ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়লেন গ্রামের প্রায় পঞ্চাশ থেকে ষাট জন বাচ্চা ও মহিলা। সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগ ব্লকের মলয়পুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব কেশবপুর এলাকায়। জানা গেছে, শনিবার বিকেলে ওই এলাকায় বেশ কিছু ফুচকা ব্যবসায়ী ফুচকা বিক্রি করতে যান। সেই সময় ওই এলাকার একাধিক বাচ্চা ও মহিলা ওই ফুচকা খায়। এরপর রবিবার থেকেই এলাকার ওই বাচ্চা ও মহিলারা বমি ও পায়খানা শুরু করেন। সোমবার সকাল থেকে অসুস্থর সংখ্যা বেড়ে যায়। এরপর আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পূর্ব কেশবপুর মসজিদতলা এলাকায় মেডিকেল ক্যাম্প পাঠানো হয়। পাশাপাশি বেশ কিছুজনের অবস্থা খারাপ হওয়ায় তাদের মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
কি নাম ওর?
ওই দুটো তিনটা দুটো নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কালকে হয়েছিল চার পাঁচবার, আবার আজকে আড়াইটা থেকে সকাল পর্যন্ত পাঁচবার হয়েছে, আবার এখন হলো সকালবেলা।
একদম পাতলা জলের মতো।
তারই মধ্যে একটুখানি হয়েছে।
হ্যাঁ, ওই
হয়েছিল ঘটনাটা কি হয়েছিল এলাকায়?
গতকাল কেশবপুরে একটি ফুচকাওয়ালা সে ফুচকা বিক্রি করেছে এবং সেখানে তো অনেক বাচ্চারা ফুচকা টুচকা খেয়েছে, ওই তিরিশ পঁয়ত্রিশ জনের মতো। তো তাতে সে অসুস্থ হয়ে পড়েছে বাচ্চারা, ছজন হসপিটালে ভর্তি আছে। বাকি এখন আমরা বিএমএস স্যারকে বলেছি, ওখানে ক্যাম্প হচ্ছে আমাদের ওখানে স্বাস্থ্যকেন্দ্রেতে ক্যাম্প হচ্ছে, বাকি সবাই ট্রিটমেন্ট চলছে ওখানেতে। এখন পর্যন্ত এই খবরটা আমার কাছে আছে।
এখনও কি মেডিকেল ক্যাম্প চলছে ওখানে?
হ্যাঁ, মেডিকেল ক্যাম্প চলছে ওখানে। ঠিক আছে, এইটা এই পর্যন্ত এখন পর্যন্ত খবর আছে। এখন তো আমি পঞ্চাশ
সবাই কি বড় না ছোট? আছে সবাই? সবাই ছোট না বড়?
বড়ও আছে, দু চারজন বড়ও আছে, বাচ্চারাও আছে, বড়রাও আছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ মিনহাজ আহমেদ, আমি খাদ্য সরবরাহ দপ্তরের কর্মকর্তা।
ওটা কোন জায়গায় হয়েছে? ওটা কোন জায়গায় হয়েছিল পয়জনটা?
হ্যাঁ, ওটা পূর্ব কেশবপুর গ্রামে।
আমাদের যে মলয়পুর দু নম্বর অঞ্চল আছে, ওই যে পূর্ব কেশবপুর আছে, ওখানে ফুচকা খেয়ে কয়েকজন অসুস্থ হয়েছে, হসপিটালেও ভর্তি আছে, নার্সিংহোমে ভর্তি আছে, আর বাড়িতেও কিছু হয়েছে। ওখানে মেডিকেল টিম সঙ্গে সঙ্গে জানার সঙ্গে সঙ্গে মেডিকেল টিম এতে চলে গেছে হসপিটালে, এই কেশবপুরে চলে গেছে হসপিটাল টিম, ওরা বাড়ি বাড়ি দেখছে। আর যারা এখানে বারহানা খাতুন আর তৌহিদ মণ্ডল ভর্তি আছে, এদের আমরা দেখে গেলাম। এরা আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর এরা ভালো আছে, এদের চিকিৎসা চলছে।
কবে হয়েছে ঘটনাটা? ঘটনাটা কবে ঘটেছে?
কালকে ঘটেছে। কাল
আর কতজন কত কতজনের মতন অসুস্থ হয়ে পড়েছেন?
অসুস্থ হয়ে ওখানে ওখানে আছে উনিশ জনের মতো আছে। সেটা কিন্তু আমাদের যে মেডিকেল টিম আছে তারা গেছে, তারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তারা দেখছে। আমাদের ওখানকার প্রধান আছে ওখানে, মিনাজ বাপি, ওরা সব আছে, ওরা থেকে ওই ওইটা ওটা দেখাচ্ছে।
আর আরামবাগ প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজে কজন ভর্তি আছে?
এখানে এখন দুজন ভর্তি আছে, একটা বারহানা খাতুন আঠা আঠারো বছর বয়স, আর একটা হচ্ছে তৌহিদ মণ্ডল চোদ্দ বছর বয়স।
বয়স কত হবে? হঠাৎ ফুচকা খেয়ে শরীর খারাপ কারণটা কি?
ফুচকা খেয়ে হয়তো কোনো কিছু একটা হয়েছে, ফুচকা খেয়েছে তো উৎসবের সময়, ওই যে ঈদ উৎসব গেছে সেই এতে খেয়েছে, খেয়ে হয়তো কিছু হয়েছে। আর একটা এবি নার্সিংহোমে আইমান বেগম আ- আছে আর কি। আমাদের ওই যে এবি নার্সিংহোম আছে, ওখানে ভর্তি আছে। তা সবাই খুব ভালো আছে, চিকিৎসা পেয়ে সবাই ভালো আছে।
দেখা করলেন?
হ্যাঁ, সবার সাথে দেখা করলাম আর কি।
ডাক্তার কি বললো?
ডাক্তাররা বললো যে না, ঠিকই আছে, চিকিৎসা চলছে, ভালো আছে। আর গ্রামে তো টিম, মেডিকেল টিম চলে গেছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.